আচ্ছা, এই বাড়িটা মূলত কার, আপনাদের?
বাড়িটা হলো আমার আম্মার।
আচ্ছা, আপনার আম্মার নামে নাকি?
হ্যাঁ, আমার আম্মার নামে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার জন্য একটা ফোন নাম্বার বলেন।
01630 2725 7।
01630 2725 আচ্ছা, আপনারা অনেক ক্রয় সূত্র মালিক নাকি?
জি, আমরা ক্রয় সূত্রের মালিক, আমাদের এগুলা কিনা সম্পদ।
আমি আছি গ্রামের নাম হয়েছে নবগ্রাম, ৮ নং ওয়ার্ড, ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা হয়েছে নোয়াখালী।
এখন যে কিনবে তার যদি জায়গা পছন্দ হয়, সে যদি দেখি তার ভালো লাগে, তাহলে আলোচনা সাপেক্ষে দামটা বলতে চাচ্ছি।
জি বুঝছি। মানে এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা থেকে এবং এদিকে আরেকটি রাস্তা ঢুকছে। এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে এই যে একটা সাইকেল দেখতেছেন, এই সাইকেলের পাশে এখানে আমাদের একটা জায়গা আছে। তো আমাদের যে একটা প্রজেক্ট বা আমাদের যে জায়গাটা, এই জায়গাটার সামনে বরাবর এখানে একটি বাড়ি বিক্রি করা হবে। এই যে সামনে গেলে দেখেন এখানে অল্প একটু সামনে গেলে ফাঁকা রাস্তা, আপনি ফাঁকা রাস্তা মাথা উঠতে পারবেন। সামনে গেলে আধা কিলোর মতন ফাঁকা রাস্তা, এবং কি আমাদের নবগ্রাম বাজার, এবং কি পার্শ্ববর্তী আমার বাড়ি। এইখানে 8-10টা বাড়ি পরে আমার বাড়ি। তো এই রাস্তাটা দিয়ে আসার পরে এর সামনে গেলে এখানে একটি বাড়ি আছে। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়া একটু ভিতরে ঢুকলে 62.5 ডিসিমের একটি বাড়ি আছে। ওই বাড়িটা আপনাদেরকে আমি দেখাবো আজকে। যারা গ্রামের মধ্যে নিরিবিল পরিবেশে থাকার জন্য একটা বাড়ি খোঁজেন, তো তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আসছি। ভাই, আপনি আমাকে সীমানাটা কোথা থেকে একটু দেখাইন। তো ইনশাল্লাহ নিয়মিত যারা আমার এই ভিডিওগুলো দেখেন আপনারা জানেন আমি সবসময় আপনাদেরকে জায়গা জমির সন্ধান দিয়ে থাকি।
এবার তুই ওদিক যা। সীমানা হলো এখান থেকে ভাই, এখান থেকে ওই পশ্চিমে কান্দি পর্যন্ত।
সীমানাটা আপনাদের এখান থেকে আপনাদের সীমানাটা শুরু কেন?
হ্যাঁ, এখান থেকে সীমানাটা শুরু, ওইদিকে পশ্চিমে কান্দি পর্যন্ত।
রাস্তায় কতটুকু আছে আপনাদের রাস্তায়?
রাস্তায় আছে 2 ডিসিমেল।
এই দুটি, মানে এই রাস্তাটার মধ্যে 2 ডিসিম আছে না?
হ্যাঁ, রাস্তাটার মধ্যে 2 ডিসিমেল আছে, এটা হাঁটার জন্য আর কি, বাড়ির দরজা।
আচ্ছা, হাঁটার জন্য এখান থেকে এসে বাড়ির দরজা, আর এগুলো হচ্ছে আপনার এই যে গাছপালাগুলো দেখতেছেন, এগুলো কি আপনার সীমানার ভিতরে না?
হ্যাঁ, এগুলো সব আমার সীমানার ভিতরে, এবং কি পুষ্করিণীটাও আমাদের।
আচ্ছা, এইখান দিয়ে আমরা একটু এদিক দিয়ে ঢুকি তাহলে।
হুম, আসেন, এখান থেকে শুরু করে আপনার এই পুষ্করিণীর এই পাটতলক আর কি আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝছি। আচ্ছা, বুঝতে পারছি। পার্শ্ববর্তী যারা ফ্যামিলি আছে ওনাদের পুষ্করিণীর ভিতরে জায়গা নেই নাকি?
জি, পুষ্করিণীর ভিতরে ওনাদের জায়গা না।
আচ্ছা আচ্ছা, ওদিক যাওয়ার দরকার নাই, আমরা এদিক দিয়ে যাবো ভাই, বুঝছি।
হ্যাঁ, এদিকে আর জায়গা আছে পশ্চিমে কান্দি পর্যন্ত।
আচ্ছা বুঝছি, ওদিক দিয়ে আমি বুঝতে পারছি। আপনার পুকুরটা হচ্ছে পুরোটা আপনাদের, কেন এই তো?
জি জি, পুকুরটা পুরোটাই আমাদের,
আচ্ছা, পুকুরটা হচ্ছে যা পুরোটা ওনাদের ভিতরে, এবং কি ওই যে একটা আম গাছ দেখতেছেন, এবং অপর পাশে বাঁশের যে ঝাড় ওইটা দেখতেছেন। আর
ওইদিকে আরো আছে।
এদিকে ওনার বাড়িতে আসলে অনেক পরিমাণে গাছ, যেহেতু বাড়ি বসত বাড়ি, পর্যাপ্ত প্রচুর পরিমাণে এখানে গাছপালা আছে।
তো নিয়মিত আসলে যারা আমার এই ভিডিওগুলো দেখেন আপনারা জানেন আমি সবসময় জায়গা জমির ইনফরমেশনগুলো দিয়ে থাকি আপনাদেরকে। আর এটা বর্তমানে পুকুরের সীমানা আর কি, পূর্ব সীমানা, পুকুরের পূর্ব পাড়ে আছি। সামনে ওনাদের বাড়ি এবং কি বাড়ি। আচ্ছা, কেউ যদি নাকি ঘরটা সহ দিয়ে দিবেন কি?
হ্যাঁ, যদি আলোচনা সাপেক্ষে যদি দামে ঠিক হয়, যদি নিতে চায় দিয়ে দিন।
তাহলে ঘরটা সহ দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দিন।
আচ্ছা, এখানে এই গাছপালা এগুলো তো আপনাদের বাগে?
হ্যাঁ, এগুলো নিয়ে একবার ওই যে কান্দি আছে দৈনিক কান্দি পর্যন্ত এগুলো সহ।
আচ্ছা বলছি, এইখানে এই যে আপনারা যে গাছপালাগুলো দেখতেছেন এই গাছপালাগুলো সহ কিন্তু ওনাদের বাড়ি। আর এটা হলো যে ওনাদের বাড়ির সামনের অংশ মানে উঠান।
এদিকে আসেন,
আর এটা হলো যে ঘর দেখতেছেন, এই যে ঘরের সামনে এই যে কয়েকটা খেজুর গাছ এবং কি নারকেল গাছ আর সুপারি গাছ। আর এই যে ঘরটা দেখতেছেন এটা হলো যে বাড়ির সামনের অংশ।
এদিকে আসেন, এদিকে আরো আছে, এদিকে দেখেন
আর এইখানে দেখতেছেন আপনার এই যে একটা কল বসানো আছে বাড়ির সামনে। আর এটা হলো যে পুকুর। যখন আপনি এইখান দিয়ে যখন বাড়িতে ঢুকবেন, এই যে বাড়িতে ঢুকার পরে দেখতেছেন আপনার সামনে ঢুকলে ওনাদের উঠান এমনকি পার্শ্ববর্তী একটা পুকুর আছে দেখতেছেন, এটা বাড়ির ঘরের সাথে ওনাদের ভাজানো। আর পুকুরের অপর পাশে যে ফ্যামিলিটা আছে ওনাদের পুকুরে কোনো অংশীদার নাই, আর পুকুরটা হচ্ছে ওনাদের একক। তো বাড়িতে ঢুকলে এখানে একটা ঘর, আর পিছনে ওনাদের আরো কিছু জায়গা আছে।
আরো কিছু জায়গা আছে। হ্যাঁ, এগুলো আবার বালু দিয়ে ভরাট করা ভাই,
আচ্ছা
এগুলো আবার বালু দিয়ে অন্য জায়গা থেকে বালু কিনে আনি, এগুলো বালু দিয়ে ভরাট করা।
আচ্ছা, এই যে পিছন অংশে যে জায়গাটা, হ্যাঁ ওই যে ওইখানে কারেন্টের পিলার আছে কেন
এই যে পিলার আছে না, এই যে পিলার কারেন্টের খাম্বা পর্যন্ত আর কি। হ্যাঁ, এই পিলার পর্যন্ত। এদিকে এটা লইয়া এদিকে আবার পশ্চিমে ওই যে কান্দি পর্যন্ত,
বলছি। এইখানে আসার পরে আসলে আপনারা এইখানে যে জায়গাটা দেখতেছেন এটা জায়গাটা সম্পূর্ণ জায়গাটা ভরাট করা। মানে এইখানে কোনো ওনাদের পুকুর নাই, মানে কোনো গর্ত জায়গা নাই, সম্পূর্ণ জায়গা যা দেখতেছেন এখানে পুরা জায়গাটা ভরাট করা। যেহেতু জায়গাটার
এদিকে ওই যে কান্দি পর্যন্ত,
পরিমাণ প্রায় আপনার 62.5%। তো এখানে দুই তিনটা ফ্যামিলি আসলে দুই তিনটা ঘর করে ইনশাল্লাহ বসবাস করতে পারবো।
এদিকে ওই নাড়া গাছি গে, নাড়া গাছি গে একদম কোনা পর্যন্ত এখানেও পিলার আছে।
হ্যাঁ হ্যাঁ বলছি, এখানে ওই যে যে গাছগুলো দেখতেছেন এই গাছগুলো থেকে শুরু করে ওই যে অপর পাশে যে আরো কয়েকটা গাছ আছে এবং কি খেজুর গাছ দেখা যাচ্ছে। আর অপর পাশে কলা গাছগুলো কি আপনাদেরকে?
এগুলো সব
আচ্ছা, এই কলা গাছগুলো দেখতেছেন। আর এই যে ওনাদের ওই যে একটা বাথরুম বসানো, আর বিভিন্ন গাছপালা, ওই যে নারকেল গাছে দেখতেছেন অনেকগুলো ডাব দেখা যাইতেছে, এই যে খেজুর গাছ, নারকেল গাছ।
কলা গাছ লইয়া একবার ওই কোনা পর্যন্ত।
আর পিছনের অংশ আসলে মূলত যে জায়গাটা, এই জায়গাটা সম্পূর্ণ জায়গাটা ভরাট করা, হয়তো ওনারা প্রায় পরিষ্কার করানো জংলা যায় হয়ে আছে আর কি। ইনশাল্লাহ আপনারা এখানে ভরাট করলে বা পিছনের সাইডে যদি ঘর বাড়ি করেন, সামনে অনেক জায়গা কিন্তু ফাঁকা আছে। আর এটাকে চাইলে আপনারা বাগান হিসেবে ব্যবহার করতে পারবেন। যেখানে যে ছোট ছোট এগুলো মানে আমের কলব লাগাইছেন মনে করেন, এই যে ছোট ছোট আম গাছে দেখতেছেন, এই যে মাশাআল্লাহ আম ধরছে। এই যে ছোট ছোট আম গাছ, কিন্তু এই গাছগুলোতে আম ধরছে অনেক।
আরও আছে আমের কলব, ওই যে ওইখান দিয়ে।
এদিকে চাইলে একটু হেঁটে দেখাতে পারেন, সামনের দিকে এদিকে জায়গা আছে আরো।
আচ্ছা, এই যে এইখান দিয়েও দেখেন, এই যে এখানে আম দেখেন, এই যে ছোট্ট একটি আম গাছ, এই আম গাছে দেখেন এই যে আম, কলবের আম ধরছে। অনেকে আসলে ছোট চারা গাছের আমগুলা দেখতে ভালো লাগে, ফল গাছগুলা বাড়িতে যখন ফল ফ্রুট গাছ থাকে দেখতে খুবই সুন্দর লাগে। নিয়মিত অনেকে আছে দেখেন এই জায়গার এই ভিডিওগুলো দেখেন, আমি সবসময় আপনাদেরকে রেডিমেড বাড়ি, অনেকে আমার কাছে আসলে রেডিমেড বাড়ির সন্ধান চান, যারা রেডিমেড বাড়ির সন্ধান খোঁজেন তাদের জন্য খুবই সুন্দর একটা রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে আসছি।
মা এদিকে আয়,
যেভাবে আছে এভাবে চাইলে ইনশাল্লাহ আপনারা ঘরটা সহভাবেও নিতে পারেন, আর যদি না আপনারা ঘর ছাড়া নেবেন।
এদিকে একটু দেখাতে পারেন ভাই।
পিছনের অংশে যাবে একটু নাকি?
হ্যাঁ,
আচ্ছা, বাড়ির পিছনের অংশে কি আছে একটু দেখবো।
ওই এখানে হাঁটার জায়গা আছে।
আচ্ছা
এদিকে আবার আমার বোনের ঘর তোলার জন্য মাটি কাটছিল, এখন আর বিক্রি করে দিব হিসেবে আর মাটি আর এখন কাটা হচ্ছে না।
আচ্ছা, ঘরের পিছন অংশে ওনাদের কিছু জায়গা আছে খালি, যে দেখতেছেন ঘরের, এটা হলো যে ঘরের পিছন অংশে জায়গা। আসলে ওনারা বাড়ির ঘরটা করছে বাড়ির মাঝখানে, বাড়ির মাঝখানে ঘর করছে, কিন্তু চতুর্পাশে ওনাদের জায়গা, প্রচুর পরিমাণে জায়গা আছে চতুর্পাশে।
হ্যাঁ, জায়গা আছে। এই যে গাছ দেখছেন, পুরনো পুরনো গাছ এগুলো।
আচ্ছা, পুরান পুরান কিছু গাছ আছে। আর এই বিটা আপনার বোনে বাঁধছে নাকি?
জি, বানছে ঘর তোলার জন্য, এখন আর হবে না। এই যে এদিকে নারকেল গাছের, এই যে সুপারি গাছের যে কান্দি, এই কান্দি পর্যন্ত আর কি আমাদের মোট হলো আমাদের 65 ডিসিমেল জায়গা।
হুম হুম, আচ্ছা বুঝছি। তো যাক, এইখানে যে ফলটটা দেখতেছেন, এই ফলটটা সহ কিন্তু এখানেও চাইলে আপনারা মাটি দিয়ে ভরাট করলে এখানেও বসবাস করতে পারবে, এখানেও দু একটা ফ্যামিলি চাইলে বসবাস করতে পারবে। আর এখানে আসলে পুরা বাড়িতে গাছপালা দিয়ে সাজানো গোছানো একটি বাড়ি আর কি। তো যারা রেডিমেড বাড়ি খোঁজেন সাজানো গোছানো, তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ি। নিয়মিত আসলে অনেকে আমার কাছে রেডিমেড বাড়ি খোঁজেন আর কি, তো তাদের জন্য আসলে খুবই সুন্দর। আপনারা এসে শুধু বসবাস করবেন, আর যদি কেউ চান যে আলোচনা করে যে ঘরটা সহ নিয়ে যাবেন, তাও ইনশাল্লাহ নিতে পারেন। তো এই যে দেখতেছেন, এই যে বাথরুমে রিং বসা, রিং টিং আছে ওনাদের। পার্শ্ববর্তী যদি আপনাদের আরও কিছু প্রয়োজন হয়, জায়গা জমি আশেপাশে জমিন আছে, বাড়ি আছে, ইনশাল্লাহ চাইলে আপনারা ক্রয় করতে পারবেন। তো দেশ এবং বিদেশ থেকে যারা আমার কাছে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জন্য আমরা জায়গাটা বিক্রি করে দিব, এছাড়া অন্য কোনো ঝামেলা নাই।
বুঝছি, মানে আপনি কোনো কারোর সাথে জায়গা নিয়ে কোনো ভেজাল নেই?
না, কারোর সাথে কোনো জায়গা নিয়ে কোনো বিধাভেদ নাই বা কোনো মারামারি নাই, কিছু নাই।
অন্য জায়গা কি জায়গা কিনছেন নাকি এটা বিক্রি করা হবে?
না, অন্য জায়গা এখন আমরা জায়গা এখনো দেখি নাই। আমাদের জায়গা আমরা যখন কাস্টমার পাবো বা জায়গা আমাদের দেখবে তখন আমরা মানে অন্যদিকে দেখবো আর কি।
বুঝছি বুঝছি। তা আপনাদের গ্রামের নামটা একটু বলেন। এটা নবগ্রাম।
আমাদের গ্রামের নাম হচ্ছে নবগ্রাম, ৮ নম্বর ওয়ার্ড, ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন,
হুম। আচ্ছা, আর নবগ্রাম ৮ নং ওয়ার্ড, নবগ্রাম ৮ নং ওয়ার্ড, ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী।
নিমতলা সমিতির বাজার।
যেহেতু আমার বাড়ির পাশে পড়তে আমি জানি সবই।
জি।
আচ্ছা, আর এটা এই যেভাবে আছে এভাবে আপনারা বিক্রি করে দেবেন, যে ঘর কি এটা নিবেন নাকি থাকবে?
হ্যাঁ, ঘর যদি কেউ নিতে চায় আলোচনার সাপেক্ষে যদি দামে বনে, ঘর যদি কেউ নিতে চায় আলোচনার সাপেক্ষে যদি আমার রেটে বনে তাহলে আমি ঘর দিয়ে দিব, আর যদি কেউ না নিতে চায় তাহলে আমার ঘর আমি নিয়ে যাব, এতে কোনো সমস্যা হবে না।
জি। হুম। আচ্ছা বুঝছি, মানে ঘরটা হয়েছে যে যদি কেউ নিতে চায় আপনারা দিবেন যদি দামে হয়, আর যদি দামে না হয় তাহলে আপনাদের ঘরটা আপনারা নিয়ে যাবেন, শুধু জায়গা ওনাদেরকে দিয়ে যাবেন।
জি জি, দামে হয় নিয়ে যাব। হ্যাঁ, জায়গা, হ্যাঁ।
বুঝছি
গাছপালা আমরা কিছুই নেব না, গাছপালা আমাদের এখানে আর গাছ কি নেওয়ার আছে, আমরা চলে যাবো, বিক্রি করে দেবো, গাছ দিয়ে আমরা কি করবো।
বুঝছি। আচ্ছা, মূলত মানে আপনাদের বাড়িটা যেভাবে আছে এভাবে শুধু।
যখন কাস্টমার আসবে, কারো যদি পছন্দ হয় আমাদের সাজানো গোজানো বাড়িঘর, গাছপালা, আপনার পুষ্কুনি দিয়ে সবকিছু আমাদের ভরাট করা, ওকে করা, আমরা এদিকে বালু তুলি জায়গা ভরাট করছি।
জি
হ্যাঁ, এখন কারোর সাথে যদি আমাদের দামে বনে তখন আমরা সেই আলোচনা সাপেক্ষে দামটা বলবো আর কি, বলতে চাচ্ছি।
জি।
এখন কেউ হয়তো দাম কথা শুনলে বুঝবে যে উনি দাম বেশি চাচ্ছে বা কম চাচ্ছে।
আচ্ছা আচ্ছা।